আসসালামু আলাইকুম বন্ধুগণ, পৃথিবীর সব থেকে বড় গণতন্ত্র দেশ আমাদের এই ভারত। আজকে হচ্ছে সেই নির্বাচনের দিন, যে দিনটি হচ্ছে কি আজকে এই দিনটি হচ্ছে ভোটের দিন। আজকে আমাদের সাত তারিখ, এখানে মুর্শিদাবাদে মানে আমাদের লালগোলা ব্লক সভা বিধানসভাতে মানে জঙ্গিপুর বিধানসভাতে আজকে আমাদের ভোট। থেকে বড় নির্বাচন গণতন্ত্র দেশ, সেখানে আজকে ভোট হবে, যেটা হচ্ছে পরিবর্তন হবে। তো এই ভোট প্রত্যেক ভোটের ন্যায় এই ভোটটি আলাদা, যেহেতু এই ভোট হচ্ছে একদম সংবিধান রক্ষার লড়াইয়ের ভোট। যেহেতু জানতে পাচ্ছেন চারিদিকে সোশ্যাল মিডিয়ায় পুরো দেশে কি হচ্ছে, বিজেপির বিরুদ্ধে গর্জে উঠেছে সবাই। তাই এই ভোট বিজেপির বিরুদ্ধে এবং সংবিধান রক্ষার লড়াইয়ে আমাদের এই ভোট আজকে দিতে হবে। তো এখন সকাল সোয়া আটটা বাজছে, দেখতে পাচ্ছেন ঘড়িতে। আর এবার ভোট এদিক ওদিক যাকে যা ভোট দিয়েছেন অন্যদিন, কিন্তু আজকে ভোট কিন্তু ইন্ডিয়া জোট প্রার্থীকে দিতে হবে, হটাতে হবে। আপনারা যে যে গ্রামেরই দেন না কেন, যে পঞ্চায়েতে যে যাকে দেন, তৃণমূলকে দেন, কংগ্রেসকে দেন, কিন্তু এবার মেন ইন্ডিয়া জোট প্রার্থী কংগ্রেসকেই দিতে হবে ভোটটা, যেহেতু তারা তাদের তারা তারা ছাড়া আর এই বিজেপিকে ছাড়া মানে হটাতে পারবে না। তার জন্য আমরা আজকে ভোট দিতে যাব। তো এখন চলে যাব, সকাল সকাল ভোটটা দিয়ে চলে আসি, অত ভিড় থাকবে না। তো বন্ধুগণ, এই ভোট বিজেপির বিরুদ্ধে ভোট, এই ভোট দিতে হবে সংবিধান রক্ষার লড়াই ভোট, তাই এই ভোট হাত চিহ্নে ভোট দিয়ে এই করতে হবে। তো যাই হোক, তো চলুন তাড়াতাড়ি ভোটটা দিয়ে আসি। আমাদের এখানেই বাড়ির পাশেই আপনার স্কুল, তো সেখানেই ভোটটা দিয়ে চলে আসবো। আর আরেকটা কথা হচ্ছে, এখন ভোটার কার্ডটা নিয়ে নিই, দিয়ে যাবো। এই ভোটার কার্ডটা নিয়ে নিচ্ছি আমি, এবার যাই। এই যে এটা হচ্ছে কি এটা, তো বন্ধুগণ ভোট দিয়ে চলে এলাম, দেখতে পাচ্ছেন। তো বন্ধুগণ এই মুহূর্তে ভোটটা দিয়ে চলে এলাম। আর সকাল সকাল ফাঁকাই ছিল, দুপুরে অনেক ভিড় হয়ে যাবে। যাই হোক, দামোদরপুর লাইনে অনেক ভিড় ছিল, কিন্তু আমাদের টিকটিপাড়া লাইনে ভিড় ছিল না অত। আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ভোটটা দিয়ে চলে এলাম। তো যাই হোক, সকাল সকাল ভোটটা দিয়ে চলে এলাম হাত দিয়ে। তো যাই হোক, এবার দেখা যাক এক মাস পর কে জিতছে। আমরা চাই রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হোক, আমরা চাই যে একটা শিক্ষিত প্রধানমন্ত্রী হোক, আমাদের দেশের উন্নয়ন হোক। দেখা যাক এখন কি হচ্ছে। তো চলুন, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ভিডিও।